আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। পুরো বাংলাদেশ আনন্দের জোয়ারে ভাসছে। আর এই আনন্দটা আসলেই অনেক দিনের চাওয়া, অনেক দিনের একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নটা আল্লাহ পাক আমাদের হঠাৎ করে দিয়ে দিয়েছেন। শুক্রিয়া মহান আল্লাহর কাছ কাছে। আর যাদের জন্য এমন একটা স্বাধীনতা পেলাম, এমন একটা বিজয় পেলাম, যেই সব ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা আজকের এই স্বাধীন দেশটা পেলাম, তাদেরকে আল্লাহ পাক জান্নাতি করুক এবং শহীদি মর্যাদা দান করুক। আর এই অর্জনটা আমরা একাত্তরে যেটা যুদ্ধ দেখিনি, সেই যুদ্ধটা আমরা দেখলাম এবং আমাদের নেক্সট জেনারেশন কীভাবে যুদ্ধ করতে হয় সেটা দেখলো। আজকে একটা চার্জার ফ্যান তৈরি করলাম আপনাদের জন্য। সেই চার্জার ফ্যানটা নয়টা ব্যাটারি আমরা ইউজ করছি। আর এই নয়টা ব্যাটারিতে কেমন ব্যাকআপ আসবে সেটা অবশ্যই আপনারা জানেন। আর আমরা সর্বপ্রথম তিনটা দিয়ে শুরু করেছিলাম, এখন নয়টা এসেছি। এটার যেটা কম্পনটা অনেক ক্ষেত্রে বলে যে ভাই ভাইব্রেট করে, এটাতে ভাইব্রেট করবে না, কাঁপাকাঁপি হবে না, খুব স্মুথলি চলবে, বাতাসটা খুব ঠান্ডা হবে। এবং আমাদের যে নয় ব্যাটারির যে প্যাক তৈরি করার জন্য যে ব্যাটারিগুলো লাগে সেটা আমরা প্রস্তুত করব। কিভাবে একটা নয় ব্যাটারির প্যাক তৈরি করা যায়, এই প্যাকটা আসলে ডিফারেন্স। আমরা সাধারণভাবে যে প্যাকটা তৈরি করি সে সেটা এটা না, আমাদের ভালো মানের আমরা ব্যাটারি নিব যেটার ভোল্টেজ কিনা চারের উপরে থাকে এবং ভালো একটা এমএস থাকে। এবং অবশ্যই আমরা লিটুকলা মেশিন দিয়ে প্রত্যেকটা ব্যাটারির এমএচ নির্ণয় করব। আর এমএচ নির্ণয় করে আমরা প্যাক তৈরি করব। আর প্যাকে আমরা টোয়েন্টি ফাইভ ব্যালেন্স বিএমএস ব্যবহার করব। ব্যালেন্স বিএমএসটা আসলে খুবই পরীক্ষিত, এটাতে ফল্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আপনারা যারা সত্যি কথা যেটা, আপনারা যারা ফ্যান তৈরি করেন বা ফ্যান নিয়ে এক্সপেরিমেন্ট করেন তারাই বলতে পারবেন। তো মূলত আজকে আমি একটা প্যাক তৈরি করব যেটা আপনার নয় ব্যাটারির। আসলে নয় ব্যাটারি সচরাচর করা হয় না ফ্যান, এমনিতেই কস্ট বেড়ে যায়, এই জন্য কষ্টের জন্য করে করা হয় না। যাই হোক, অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাই আমাদের ব্যাকআপ বেশি লাগবে, তাদের জন্য মূলত আজকের এই ইয়াটা। আর আজকে কোনো ভালো একটা এই সিক্রেট বিষয় আছে, সেই বিষয়টা হলো আমাদের আমরা যখনই একটা প্যাক তৈরি করি সেই প্যাকের চার্জারটা কিন্তু ভালোভাবে নির্ণয় করতে পারি না। দেখা যায় আমাদের প্যাক বারো পয়েন্ট দুই এক এমন হয় ভোল্টেজ, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যায় অ্যাডাপ্টারে কিছু কিছু অ্যাডাপ্টারে বারো পয়েন্ট দুই এবং বারো ভোল্ট, এই ক্ষেত্রে কিন্তু ফুল চার্জ হয় না, নাইনটি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্ট চার্জ হয়, বাকিটা কিন্তু আর হয় না। তো আজকে ভালো একটা চার্জারের সাথে পরিচয় করাই দিব। আপনারা ছয় ব্যাটারি নয় ব্যাটারি দিয়েও সুন্দর স্মুথলি চার্জ দিতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আর আমরা প্রত্যেকটা ব্যাটারি, মানে আমার ব্যাটারিগুলো আমি নিকেল রেখে দেই ঝালাইয়ের ক্ষেত্রে যাতে সুবিধা হয়, কারণ নিকেল উঠাইলে ওই ব্যাটারিটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নিকেলের উপরে ঝালাইটা খুব দ্রুত বসে যায়, তো এই জন্য আমরা নিকেলটা রেখে দিছি। এবং দেখেন আমি কীভাবে প্যাকটা তৈরি করলাম, বা এখনও পুরোপুরি হয় নাই, আরও কাজ বাকি আছে। তো কানেকশনগুলো যদি প্রপারলি ঠিক মতন দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার নষ্ট হওয়ার চান্সটা খুব কম থাকে বিএমএস বা ব্যাটারি। আমরা ঝালাইগুলো বা কানেকশনগুলো ভালোভাবে বুঝে শুনে দেখে দিব। আর এই প্যাকটা আসলে একটু ডিফারেন্স, যেহেতু আমাদের ব্যাক ফ্রন্ট কাভার আমরা এটা ব্যাটারিটা সেট করব, সেক্ষেত্রে আমাদের এইভাবে তৈরি করতে হয়, কারণ আমাদের ওইটাতে প্রপারলি জায়গা জায়গা থাকে না বিধায় আমরা এই সিস্টেমটা আমি করেছি। আর এই ফ্যানটা মূলত আমি আজ থেকে প্রায় মেবি তিন বছর আগে এটা আমি first seven seven five motor দিয়ে করার চেষ্টা করেছিলাম, তখন ওইটা হয়েছিল ডিসি ফ্যান। পরে আস্তে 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 এটারে আমি চার্জার ফ্যানে রূপান্তরিত করেছি। আমরা প্যাকটা তৈরি করে ফেললাম। আসলে এই জায়গায় আমি বলতেছি না যে কীভাবে প্যাকটা কোন কোন কানেকশন কীভাবে দিবেন, কারণ এটা তৈরি করাটা খুবই ইজি। আপনারা হয়তো স্ক্রিনশট দেখে দেখে নিতে পারেন। আর আমি আমার প্যাক নিয়ে আমার চ্যানেলে কয়েকটা ভিডিও আছে, সেটাও দেখতে পারেন। আর চেষ্টা করি ভালো কিছু করার জন্য, যাতে আপনাদেরও কিছু উপকার হয়। আমরা প্যাকের কানেকশনটা, ভোল্টেজটা দেখলাম, প্যাকটা ভোল্টেজ চার্জ তেমন একটা ভালো দেওয়া হয়নি ব্যাটারিতে। তো আমরা এই ব্যাক ফ্রন্টে এই প্যাকটা সেট করব, দেখেন কিভাবে সেট হয়, কারণ এটার মাপ দিয়েই এটা করা আর কি, যাতে ব্যাটারিটা স্মুথলিভাবে বসে যায়। তো এইটাও আমারই তৈরি করা এই ফর্মুলার সিস্টেমটা, এই চতুর্দিকে ব্যাটারি ঘুরিয়ে। তো আলহামদুলিল্লাহ এই চার্জার ফ্যানটা, মানে ডিসি হাই স্পিড চার্জার ফ্যানটা এখন বাংলাদেশে অনেক অনেক ভাই এটা বিক্রি করতেছে তৈরি করে, এবং অনেকে এটা নিয়ে ব্যবসা করতেছে। সবাইকে জানাই মোবারকবাদ, আপনারা ব্যবসা করে যান, আল্লাহ পাক আপনাদের ব্যবসাকে আরও অনেক বড় করুক। তো এইভাবে আমরা কিন্তু একটা চার্জার ফ্যান তৈরি করতে পারি। আমরা গ্লুগানের আঠা এই জায়গায় ব্যবহার করব যাতে ব্যাটারিটা কোনোভাবেই খুলে না আসে। আর আমরা এই যে বিএমএসটা, যে বিএমএসের কম্পোনেন্টগুলো দেখা যায়, এটা যাতে আমাদের না দেখা যায়, সেই ক্ষেত্রে আমরা প্রোটেক্ট ব্যবহার করব। বোথ সাইড টেপ বা যে কোনো জিনিস দিয়ে এটা আমরা ইয়ে করে দেব, যাতে কোনো কিছুর সাথে যাতে শর্ট সার্কিট না হয়। আমরা মোটর, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মোটর আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর যারা এক পিস চার্জার ফ্যানের কাঁচামাল নিতে চাচ্ছেন, যে ভাই মাঝখানে এপ্রিল মাসে আপনারা তো কোনো কাঁচামাল দেন না, এক পিস দুই পিস, তো এবার আমি দিতেছি, আপনারা এক পিস চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাবেন এবং চিপ রেটে নিতে পারবেন। আর এটার স্টিলের নেট, আর এই প্যাকটা আমরা এটাতে সেট করব। আর এটার বাতাসটা ভাই যারা নিয়েছেন তারাই বুঝবেন, কারণ এটার নামই হচ্ছে D C high speed charger fan.
তো আমরা এটার যেই তলাটা তলাটা আমরা রাবার দিয়েছি যাতে কাপ্পা কাপি না করে। আর এমনিতেই এটা কাঁপবে না, কারণ এটার পাখাটা খুব ভালোভাবে আমরা মিলিয়ে দিয়েছি। আর এই পাখাটা আগে যে পাখাটা ব্যবহার করতাম সেটা থেকে আরেকটা আপডেট পাখা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই পাখাটা নিতে পারেন। এটা দেখবেন এটাতে কোনো কাঁপাকাঁপি করবে না, বাতাসটা স্মুথলি আসবে। তো এটার বাতাসটা প্রচণ্ড একটা বাতাস, দেখেন এটার ইয়াটা খুব হাই স্পিড, এটা চার্জার হাই স্পিড ফ্যানই বলা হয়। আসলে আমি ফিটিং মালগুলো ইদানিং বিক্রি করতেছি না, কুরিয়ারে প্রচুর ঝামেলা হওয়ার পর থেকে ফিটিং মাল তৈরি করা বন্ধ করে দিয়েছি। এখন যারা কাঁচামাল নিতে চায় তাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এক পিস দুই পিস যাদের ব্যাটারি প্রয়োজন ব্যাটারি নিতে পারেন। আমার কাছে নিলে একশো পার্সেন্ট সেফ থাকবে আপনাদের প্রোডাক্ট বা জিনিস, যেটাই চাইবেন সেটাই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। কারণ আমি এই ব্যবসার সাথে জড়িত প্রায় ষোলো বছর, আর তারও আগের থেকে আমি ইলেকট্রনিক্সের সাথে জড়িত। আমি ইলেকট্রনিক্স আমার দোকান ছিল বা এমনি আগে সাদা কালো টিভির কাজ করতাম। তো আলহামদুলিল্লাহ যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, যারা তৈরি করতে চাচ্ছেন আমারতে হোক বা যে কোনো কারো কাছ থেকে হোক, এই ফর্মুলাটি আপনারা ইউজ করবেন, তাহলে সুন্দরভাবে একটা চার্জার ফ্যান তৈরি করতে পারবেন। আর আমরা আজকের যে বিষয়টা হলো, আমরা যে চার্জারের সাথে আমরা পরিচয় করে দিব আপনাদের, এই চার্জারটা কিন্তু থ্রি এম্পিয়ারের খুব ভালো মানের এই চার্জার, প্রায় তেরো দশমিক দুই ভোল্ট আসে। তো আপনাদের সেই চার্জারটা আমি এখন দেখাবো, আপনারা এই চার্জারটা নিয়ে স্যাটিসফাই হবেন ইনশাল্লাহ। এই যে সেই চার্জারটা, এটা প্রায় three three ampere, genuine three ampere, প্রায় তেরো দশমিক দুই ভোল্ট আসে, যেটা আমাদের একটা লিথিয়াম ব্যাটারিকে ফুল চার্জ করতে একবারে বেটার, এবং একটা ইন্ডিকেটরও আছে, রেড ইন্ডিকেটর। তো আপনারা এই চার্জারটা চাইলে যারা চান তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। তবে চার্জারটা অন্য অন্য চার্জার থেকে একটু রেট বেশি, রেটটা বড় বিষয় না, বিষয়টা হলো আমাদের যদি ভালো পারফরমেন্স হয় তো আলহামদুলিল্লাহ। আমরা এটার ভোল্টেজটা চেক দিব যে আসলে এটার ভোল্টেজটা কত আসে। ভোল্টেজটা যদি আমাদের আমরা এটার ভোল্টেজটা যদি আপনাদের একটু দেখাই, দেখেন আমরা কানেক্ট দিয়েছি, এটা তেরো দশমিক দুই ভোল্ট আসে। যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা আসলে বুঝতে পারবেন যে এটা আমাদের একটা লিথিয়াম ব্যাটারি প্যাককে চার্জ চার্জ করতে, ফুল চার্জ করতে এটা একবার ব্যাটার একটা চার্জার। এই চার্জারটা আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আর এটার খুবই ভালো এবং ওয়েটফুল।
এই চার্জারটার আমি ইউজ করতেছি, মানে যে কটাই ইয়া করলাম সেই কটাতে ভালো একটা রেজাল্ট আসছে। তো দেখেন এই চার্জারের ভোল্টটা তেরো দশমিক দুই, এটা নিঃসন্দেহে আমাদের চার্জার ফ্যানের জন্য একটা আদর্শ চার্জার হবে। তো আমাদের পূর্বের যেই চার্জারগুলো আমরা দিয়েছিলাম আপনাদের, সেই চার্জারটা আসলে বারো দশমিক হয়তো এক দুই আসে, ওইটা দিয়ে আসলে ফুল চার্জ হয় না। তো এটা দিয়ে ইনশাল্লাহ ফুল চার্জ হবে। এটা থেকে আরেকটা লো কোয়ালিটি চার্জার আছে, সেটাও তেরোর কাছাকাছি আসে, সেটাও নিতে পারেন। আর যারা মূলত তিন ব্যাটারির জন্য ওইটা আমার মনে হয় বেস্ট হবে ওই চার্জার।